বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ইউটিউব দেখে সিঙ্গারা বানাবো, তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখে আমি তৈরি করতে পারি কিনা। এটা হচ্ছে আটার খাম নিচ্ছি, এটা আটার খাম নিচ্ছি, আর একটু নরম দেখে আমি গুঁড়ে নিয়েছিলাম, হ্যাঁ গুঁড়ে নিয়েছিলাম। এখন রুটির মতন আগে তৈরি করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ইউটিউব দেখে সিঙ্গারা বানাইতে যাই, আর বাকিটা কি হয় আপনারা ভিডিওতে দেখেন আমার। হ্যাঁ, কথা বলতে বলতে রুটি হয়ে গেছে। আমার নিজের হাত দিয়ে কিন্তু আমি তৈরি করতেছি। দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, হাস হাসির না কেউ কিন্তু না হাসি কমেন্ট করিয়েন। প্রথমবার ইউটিউব দেখি সিঙ্গারা বানাইতে যাই, আর দেখি বাকিটার কি হয়। আহা, আহারে আল্লাহ, কি একটা দেশের অবস্থা। এবার কাটতে হবে একদম মাঝখান বরাবর, পেটের মাঝখান দিয়ে কাটিয়ে দিতে হবে। কাটিয়ে দিচ্ছি হ্যাঁ পেটের মাঝখান দিয়ে। রুটির অর্ধেক কেটে নিছি। এবার হচ্ছে আমাদের মূল কাজ, সিঙ্গারা বানানোর জন্য মূল কাজ। এ প্রথমে এরকম নেবেন, তারপরে এরকম নেবেন, হয়ে গেছে সিঙ্গারা আলহামদুলিল্লাহ। এবার এখানে একটু চাপ দিয়ে নিতে হবে, এখানে চাপ, এখানে চাপ। মূল কাজটা হচ্ছে এখানে গিয়ে এখানে ভালো করে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এটা হাতে নিতে হবে। দেখেন কত বড় গর্ত হয়ে গেছে, এখানে মনে হয় পুরো দুনিয়ার আলো দিলেও শেষ হবে না। আল্লাহু আকবার। এবার দেখেন আমাদের এখন যে রুটির মতো নিয়েছিলাম, এখানে এখন এখানে আলু দিতে হবে, আলুর খামি। এই হচ্ছে আলুর খামি। এই এবার গোল্লা করে নিলাম, এবার ভিতরে দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার এদিকে একটা, এদিকে একটা, আর এদিকে একটা, এদিকে একটা, দশ দিকে দশটা লইলে এমনি করে লইলে নেবেন, সিঙ্গারা হয়ে গেছে। আয় হায়, আসলে ইউটিউব দেখি আমি সিঙ্গারা বানাইছি, আর বাকিটা ইতিহাস দেখেন, অবস্থা দেখেন। আমি আরো অনেকগুলো বানাইছি, দেখছেন। এটা হচ্ছে ইউটিউব দেখি আমরা বানাইতে গেলাম, আর বাকিটা আমাদের সিঙ্গারা হয়েছে কিরকম। ইউটিউব কি সুন্দর সুন্দর সিঙ্গারা হয় তৈরি করতেছে, আর আমি বানাইতে গেছি এরকম হয়ে গেছে। এটা হচ্ছে অবস্থা। আর দেখছেন কয়টা বানাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাত, আট, নয়টা বানা হয়েছে, সবগুলো এরকম। দেখুন আমাদের সিঙ্গারাদের অবস্থা। কখনো কেউ ভুল করে ইউটিউব দেখে দেখে কোনো কিছু তৈরি করতে যাবেন না, তাহলে আমার মতন এরকম ফেসে যাবেন। দেখেন এতগুলা সিঙ্গারা বানাইছে, একটারও নাক নাই, চোখ নাই, কি একটা অবস্থা। দেখলেন অবস্থা? এগুলা হলো সিঙ্গারা। দেখছেন আমার হুদে তেল সব। দেখতে থাকুন আমাদের সিঙ্গারাগুলো হচ্ছে। দেখুন আমাদের সিঙ্গারাগুলোতে বাদামি কালার রং চলে আসতেছে আস্তে আস্তে।
অনেক জল্পনা কল্পনার পর আমাদের সিঙ্গারাগুলো তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের সিঙ্গারাগুলো ফুট ফুটে সুন্দর সিঙ্গারাগুলো দেখেন, অনেক কষ্টের পরে আমরা সিঙ্গারাগুলো তৈরি করলাম। এই যে সাথে সালাদ।